বলতেছেন গ্রাহক সেবা আমাদের মূল লক্ষ্য। কোথায় আরবির গ্রাহক সেবা মূল লক্ষ্য? মিথ্যা কথা বলে ধোঁকা দিয়ে সবকিছু আমাদের উপরে চাপা দিয়ে, আমাদের উপরে চাপা দিয়ে সবকিছুই তারা লুটে পেটে খাইতেছে। আমাদের উপরে যত রকম জুলুম আছে, আমাদের মে দিবস নাই, আমাদের কোনো শ্রমিক দিবস নাই, আমাদের মে দিবসে ডাবল কাজ চাপা দেওয়া হয়। মে দিবসে আমি একদিন মে দিবসে কাজ করতে গেছি এক মাঠে, সেই মাঠের চেয়ারম্যান সাহেব বলছে মে দিবসে কোনো কাজ হবে না, ফিরে যান। আমি যখন ওখান থেকে ফিরে আসবো, আমি স্যারকে জানালাম, স্যার এই কথা বলছে, স্যার আর কোনো জবাব দিতে পারে না, আমরা বাধ্য হয়েছি ফিরে যেতে। তো আমরা কি কাজ করি আমরা নিজেরাও জানি না, আমাদের কি কাজ করা হয় তাও আমরা জানি না। মে দিবস, শুক্রবার, কোনো হলিডে আমাদের মাঝে নাই, কোনো 21শে ফেব্রুয়ারি নাই, কোনো 16 ডিসেম্বর আমাদের মাঝে নাই। আমরা চিনি না, আমরা স্বাধীনতার কিছুই পাই না, আমরা স্বাধীন কি তাও জানি না। এই পাকিস্তানি সেই শোষণ এই আরবি আমাদের দিয়ে করায় নিতেছে। কথা বলেন আপনারা, আমার কোনো কথা যদি আনলিগাল হয় আপনারা বলবেন যে ভাই কথা হতেছে না, আমি বন্ধ করে দেবো ভাই। এই বিআরবির শোষণ থেকে আমরা মুক্তি চাই, আমরা মুক্তি চাই এই বিআরবির শোষণ থেকে। আমাদের বরিশাল বিভাগে একটা এসি আছে, বিভাগীয় প্রধান, সে আমাদেরকে পিয়ে নেয়। আমি আরবিকে একটু বুঝাইতে সক্ষম হতে পারে না। আমাদের এখানে আছে একটা আরবি দালাল, এখন কোথায়? শালা ফালাইছে, শালার ক্ষমতা গেছে কোথায়? আরবির হাত লম্বা হাত ভেঙে গুড়িয়ে গেছে ভাই। আপনারা আপনারা জাগেন, আরো জাগেন, যেভাবে জাগছেন আরো জাগেন, হাত ভেঙে গেছে।
আরিবির কালো হাত, আরিবির কালো হাত, আরিবির কালো হাত, আরিবির দালালেরা, জয় বাংলা।
আপনারা জানেন 16 সালের সেই আমাদের লাইনম্যানের আন্দোলনের কথা। আমরা লাইনম্যান যারা আছি তারা জানে এবং সবাই জানি কম বেশি, কিন্তু এই সদ্যপ্রাপ্ত যারা আছেন আমাদের আপনারা অনেকে জানেন না, অনেক ভাইরাও জানেন না। আপনারা মুখে যা শুনতেছেন সেই পাকিস্তানি কথার মতো আমরা যা শুনেছি তাই, এটা সত্য কথা, কোনো মিথ্যা কথা না। আপনারা দেখেন এই বিআরবির নির্যাতন, এই বিআরবির আন্দোলন আমাদেরকে কিভাবে থামাইছে। আমাদের আরবির হাত লম্বা ছিল আমাদের জিএম স্যার, আমাদের আরবির হাত লম্বা GM sir, technical sir, com sir, engineer sir, এই ছিল আমাদের আরবির হাত লম্বা, এই ছিল আরবির হাত লম্বা। আজকে এই হাত লম্বা হাত ভেঙে গেছে ভাই, দেখেন সত্য কিনা। আর পালানোর পথই পাই নাই, ওকে শেষ করে দিয়েছে। আমি নিজে চোখে দেখেছি, আপনারাও দেখছেন, ওই সেম এই আরবির কপালে সেটাই আসবে।
একবার দুইবার আন্দোলন হয়ে গেছে, তৃতীয়বার যাতে আন্দোলন না হয় তার জন্য কি করলো, আমাদের লাইনম্যান নিয়মিত আর নেওয়া হবে না, আর নিয়মিত লাইনম্যান নেওয়া হবে না। তাহলে কি হবে? এলসিএল নাও, লাইনম্যান তো আন্দোলন করতে পারে না, কিন্তু সেই এলসিএল এমন আরবির সামনে যে আন্দোলন করেছে যা ইতিহাস হয়ে থাকবে। এইটাই ওদের ফল, এইটাই ওদের ফল। ওদের ফল সামনে আরো চরম। এখন দিয়েছে লাইন শ্রমিক, এরাও সামনে আরো ভয়ঙ্কর হবে। আপনি আরবি ভেবে দেখেন যে কি হবে আপনার ফল। আপনি লাইনম্যান আন্দোলন করে তাই লাইনম্যান নেওয়া যাবে না, লাইনম্যান নেওয়া যাবে না। লাইনম্যান না নেওয়ার কারণে আজকে আমার অফিসের আমার কম স্যার, ইঞ্জিনিয়ার স্যার তিলে তিলে ভুগতেছে, কারে কোন জায়গায় দিবে সেটা স্যাররা মাথায় আনতে পারে না যে কিভাবে একটা সাইট প্রোগ্রাম করবে, কারে কোন জায়গায় দিয়ে আমার অফিস চলবে, স্যারকে ঘুম হয় না। আজকে এমন করে রেখেছে। এই আন্দোলন করার ভয়ে এমন ক্যাটাগরি করছে, এই আন্দোলন করার ভয়ে ক্যাটাগরি করে আজকে তার এই পরিণতি আরবির আজকে এই আন্দোলনে সবাই নেমে গেছে। আমি এখানে আমার বক্তব্য শেষ করতে চাইতেছি। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।